আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা যারা মিউজিক থেকে গানটাকে আলাদা করে চান বা ভোকালটাকে আলাদা করে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটু কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। সো গান থেকে কীভাবে মিউজিকটা আলাদা করবেন বা মিউজিক থেকে কীভাবে ভোকালটা আলাদা করবেন সেটা কিন্তু আজকে দেখাবো। এটা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে থাকে। আপনার প্রয়োজন হতে পারে যে এখান থেকে আমার ভোকালটা প্রয়োজন বা এখান থেকে আমার মিউজিকটা প্রয়োজন। সো এটা করার জন্য সরাসরি চলে যেতে ক্রোম ব্রাউজারে এবং ক্রোম ব্রাউজারে লিখতে হবে Vocal remover. Vocal remover লিখে সার্চ দিলে এমন একটা ওয়েবসাইট চলে আসবে। সো এখানে যে কাজটা করতে হবে, এখানে আপনার ফাইলটাকে ঢুকিয়ে দিতে হবে। দর্শক, আমি কিন্তু একটা গান সিলেক্ট করে দিয়েছি। সো এটা একটু সময় নিচ্ছে, নেওয়ার পরে কিন্তু এটা আপনার আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে কিন্তু আমি এখান থেকে ভোকালটাকে চেঞ্জ করতে পারবো, অর্থাৎ ভোকালটাকে বাদ দিয়ে আমি মিউজিকটা রাখতে পারবো, আবার মিউজিকটাকে রেখে ভোকালটাকে বাদ দিতে পারবো। সো যে কোনো একটা কিন্তু করতে পারবো। এখানে অডিওটা প্রসেসিং হচ্ছে, সো একটু সময় নেবে। দর্শক, এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মিউজিক রয়েছে, পাশাপাশি ভোকাল রয়েছে। আপনি যদি মিউজিকটাকে একশো পার্সেন্ট থেকে নামিয়ে ভোকালটাকে একশো পার্সেন্ট করে দেন তাহলে কিন্তু এখানে ভোকালটা থাকছে, মিউজিকটা থাকছে না। আবার যদি আপনি এটাকে কমিয়ে আপনি মিউজিকটা বাড়িয়ে দেন তাহলে মিউজিকটা থাকছে আর আপনার কিন্তু ভোকালটা থাকছে না। সো এখান থেকে কিন্তু আপনি সেভ করলে এটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। সো প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাওয়ার থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।